মামুন নামের একটি ছেলে টিভিতে অ্যাকশন মুভি দেখছিল। এই অবস্থায় আজান দিয়ে দিল। ওই ছেলেটির মা পেছন থেকে ডাক দিয়ে বলল, খোকা আজান দিয়ে দিয়েছে, যা নামাজ পড়ে আস। ছেলেটি মাকে বলল, মা আর একটু বাকি আছে, এখনই হিরো ভিলেনকে শেষ করে দেবে। অতঃপর মা বলল, টিভির হিরো তো ভিলেনকে মারবে, আর আল্লাহ তাআলা তোকে কিয়ামতের সময় শাস্তি প্রদান করবে। এই কথা শুনে ছেলেটি টিভি বন্ধ করে নামাজে দাঁড়িয়ে গেল। শিক্ষা: টিভির হিরো যে সে তো ভিলেনকে হারায়, আসল হিরো তো সে যে নামাজের মাধ্যমে শয়তানকে হারায়। তাই আজ থেকে সকলেই নামাজ পড়ার জন্য প্রতিজ্ঞা করি। এমন আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং অপর বন্ধুদের কাছে শেয়ার করুন।